অর্থের অভাবে একসময় এসএসসি পরীক্ষা দিতে পারেননি। স্কুলের গণ্ডি পেরোতে না পারায় কিছুদিনের জন্য কাঠ ব্যবসায়ের সঙ্গে জড়িত ছিলেন। তাতে খুব একটা লাভ করতে না পারলেও কয়েক বছর পর ধান মাড়াইয়ের যন্ত্র হারভেস্টর তৈরির একটি কারখানা খোলেন। এরপর তাকে আর পেছনের দিকে তাকাতে হয়নি। বলছিলাম নওগাঁর ধামইরহাট উপজেলার দক্ষিণ চকযদু এলাকার বাসিন্দা মোহাম্মদ সানোয়ার হোসেনের কথা। উপজেলার আমাইতাড়া এলাকায় আইএইচটি সংলগ্ন মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের পাশে সানোয়ারের এই কারখানা। ছেলের নামের সঙ্গে মিল রেখে কারখানার নাম রেখেছেন রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। 10 জন শ্রমিক নিয়ে চলে তার এই ছোট্ট প্রতিষ্ঠান। বোরো মৌসুমে আশপাশের বিভিন্ন জেলা থেকে ক্রেতারা আসছেন ধান মাড়াইয়ের জন্য হারভেস্টর মেশিন কিনতে।
নিতে আসছি এখানে, মাড়াই মেশিন নিতে আসছি। অন্য অন্য কারখানার থেকে অন্য অন্য জায়গায় দেখছি, ওই জায়গায় থেকে এই জায়গায় আপনার গাড়ি ভালো, মান ভালো, তো আমরা এই জন্য ভালো দেখে আসছি, আমরা এখানে গাড়ি নিতে আসছি।
আমার ভিডিওর মাধ্যমে চলে আসছি, একটু ভালো লাগছে, এই বিধায় চলে আসছি। রাসেল ভাইয়ের কথা সুন্দর আছে, এই কারণে গাড়িটা বানাইতে দিলাম। এখানে আরো অনেক ঘর আছে, আমি ডাইরেক্ট এখানে চলে আসছি।
সানোয়ার জানান, বোরো মৌসুমের আগেই হারভেস্টর মেশিন বিক্রির চাপ বেড়ে যায়। এই মৌসুমে 50টি অর্ডার নেওয়া হয়েছিল, সেগুলো রং করা শেষ হলে ক্রেতারা এসে নিয়ে যাবেন।
আমাদের এখানে সারা বাংলাদেশের কাস্টমার আসে, তো আসলে যে গাড়িগুলো আমাদের বাইরে যায় সেই গাড়িগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটিভাবে তৈরি করা লাগে। আর আজকে কারেন্টের ডিস্টার্ব এবং বিভিন্ন কারণে কিন্তু আমাদের হয়তো একদিন দুই দিন লেট হতে পারে। তো যাই হোক, আমরা কিন্তু যে কটা গাড়ি তৈরি করি সব কটা গাড়ি খুবই হাই কোয়ালিটিভাবে তৈরি করি, কারণ একটা গাড়ি যখন মাঠে চলে তখন মাঠে কিন্তু প্রতিযোগিতা হয় যে কার মেশিনটা ভালো চলতেছে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো মেশিন একটা তৈরি করার এবং মাঠে যাতে রেজাল্ট ভালো হয়, ধান পরিষ্কার হয়, সময় যেন ধান না যায়।
তিনি আরও জানান, লোহার দাম বেড়ে যাওয়ায় লাভ খুব কম হয়। তার তৈরি হারভেস্টর মেশিনে ধানের পাশাপাশি গম, সরিষা, কালাইসহ জিরাও মাড়াই করা হয়। এছাড়াও ভুট্টা মাড়াই করার জন্য আলাদা করে ভুট্টা মেশিনও তৈরি করা হয়।
ধান মারা এবং ভুট্টা মারা মেশিন বেশি তৈরি হয়। ধান মারার ভিতর দুটো আইটেম আছে, যেমন একটা পিছনে ফ্যান ইন্ডিয়ান মডেল, যেটা আপনার সুবিধা একটু আপডেট মডেল, আর এটা আছে যেটা বাংলা মডেল দেখতে পাচ্ছেন পাশে এটা। তো কাস্টমার ভাড়ার সময় চলে আসছে। আমাদের আজকে প্রায় 6টা গাড়ি রং হবে এবং ডেলিভারি হবে। তো ইনশাল্লাহ আমরা আজকে ডেলিভারি করে ফেলবো।
সরকারের কাছ থেকে প্রণোদনা পেলে এই যন্ত্র বিদেশে রপ্তানি করা সম্ভব হবে বলে জানান মোহাম্মদ সানোয়ার হোসেন।